বলছে আমাদের সাথে রাত কাটাতে হবে, আমাদের সাথে এই মেয়েগুলোকে রাত কাটাতে হবে, আর 10টা মেয়ে মাঠে দাঁড়িয়ে আমাদের পা ধরে ক্ষমা চাইতে হবে।
দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত নবীনপল্লী এলাকায় রমরমিয়ে চলছে অবৈধভাবে মদ বিক্রি, আর তারই প্রতিবাদ করতে গেছিলেন এলাকার মহিলারা। জিতে আসার পর তৃণমূলের এলাকার নেতা যারা রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ যে মহিলাদেরকে কুপ্রস্তাব দেওয়া হতো।
বলেছিল যে ওকে রাত কাটাতে হবে।
কে বলেছিল?
ওই যে সুনীল আর এই বিল্লি আর সুকুমার আর ভীষ্ম, ওকে ভীষ্মকে দিয়ে ফোন করা করেছিল যে তবে তোমার ইউনিয়নের কাজ খুলে যাবে, কায়ের সাথে থাকতে গেলে। স্বামীর নাম ভোলা, ভোলা অঙ্কুর।
নিয়ে এরা কারা, কোনো পার্টি?
না, পার্টি হয়তো ওরা নিজেকে বলে আমরা টিএমসি পার্টি করি।
নিয়ে তারপরে
আদৌ কেউ সব আঙ্গুটা ছাপ, কেউ একটা এক কলমও লিখতে জানে না।
নিয়ে তারপরে কি?
সব মদের দোকান আছে, মদের ঠিকাদারি চালায় ওরা। ওরা হলো বলছে আমাদের ভাত তোরা মেরেছিস ভোটের আগে, আর ভোটে আমরা জিতে গেছি, এবার তোদের ভাত আমরা মারবো। আর আমরা যেহেতু সাধারণ কাজ করি, লোকের পরিচালক বাড়িতে পরিচালকের কাজ করি, কিন্তু ওর বর যেহেতু কাজ করে ওই সুপারে কন্ট্রাক্টর, ওর ঠিকাদারি চারি বন্ধ করে দিয়েছে, আজ 15 দিন হয়ে গেল।
এবং তার স্বামী বেসরকারি একটি দুর্গাপুরের কারখানায় তিনি ঠিকাদারির কাজ করেন এবং তাকেও সেই ঠিকাদারি কাজ থেকে বসিয়ে দেওয়া হয় এবং তার স্ত্রীকে কুপ্রস্তাব দেওয়া হচ্ছিল। যদিও সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় আজকে আত্মহত্যার মতো একটি ঘটনা তিনি ঘটাবার চেষ্টা করেন, আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন এবং তারপরে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাকে আনা হয়েছে এবং দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে তাকে বাঁকুড়ায় স্থানান্তরিত করা হয়েছে। অবিলম্বে স্থানীয় মহিলাদের দাবি যে যে সমস্ত তৃণমূল নেতাদের চাপে এই ঘটনা ঘটাতে বাধ্য হয়েছেন এই রিঙ্কু অঙ্কুর, তাদের বিরুদ্ধে যেন অবিলম্বে ব্যবস্থা নেয় শাসক দল এবং প্রশাসন।
আমার মেয়েও কিন্তু তৃণমূলই করে, ঠিক আছে? এরা সব মেয়েকে এসে প্রচুর কুপ্রস্তাব দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে, বলছে তোমার পরে এক্ষুনি কাজ খুলবে, তুমি আমাদের কাছে এক রাত থাকতে হবে, তুমি দেখতে শুনতে ভালো আছো, এরকম বলেছে।
শুনছি আপনার মেয়েকে নাকি খুব প্রস্তাব দিয়েছে।
এই জন্য আমার মেয়ে রাজি হয়নি, বলছে আমি মরে যাবো তাও বলো, আমি এই কুপ্রস্তাব আমি নিতে পারবো না, আমার মেয়ে বলেছে।
নিজের সম্ভ্রম বাঁচাতেই কি এই চেষ্টা?
হ্যাঁ, নিজের মান সম্মান বাঁচাতে গিয়ে উনি একটা নোট লিখে দিয়ে কিন্তু আজকে এই 12:45টার সময় কাজটা করেছে, ঠিক আছে? আমি থাকি অন্য জায়গায়, আমার মেয়ে থাকে অন্য জায়গায়।
আপনি কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যাদের জন্য আমার মেয়ে যদি আমার কিছু হয়, আর যারা এইটা আমি ভালো শাস্তি চাইছি, ঠিক আছে? আর নবীন পল্লী যাতে মদ দোকান উঠে যায়, এটাই আমরা চাইছি।
তো একে শাস্তি দেওয়ার জন্য আমাদের কাছে এসে ক্ষমা চাইতে হবে। দেবু স্যারের কাছে কি বলে এসছে? ওরা প্রত্যেকদিন 8টার সময় কি বসে আছে দেবু স্যারের কাছে, যে ওই মেয়েগুলোকে ডাকো, মেয়েটাকে আমাদের পায়ে ধরে যেন ক্ষমা চাই। আমার ভাগ্নি বলেছে লাগে আমি ক্ষমা চাইবো না, আমার বরের চাকরিও চলে যাক, আর আমি লাগে আমি সুসাইড করে নেবো।
সুইসাইড নোট লিখে
সুসাইড নোট দিয়ে গেছে তো, লিখে দিয়ে গেছে। আপনারা ওটা ফটো তুলে পাঠান, দেখান।
আপনার বোন কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
আমার ভাগ্নি কোনো রাজনীতির মধ্যে যুক্ত না। ভাগ্নিকে দেবুসাই চাপে পড়ে ভোর 5টা থেকে ভোটের দিন পুরো রাতে 10টা অবধি 12টা অবধি কাজ করিয়েছে। এইগুলো সুবিধা নেওয়া, আর কিছু না। আমার ভাগ্নি এখন দেবুসাইকে কিছু বলতে গেলে দেবুসাই বলছে যে 2 মাস পর আমার এই পৌরসভা ভোট আছে, আমি কাউকে ঘাটাতে পারবো না, না সুকুমারকে ঘাটাতে পারবো, না বিল্লিকে, না ভীষ্মকে, না সুকুমারকে। আমি কাউকে ঘাটাতে পারবো না।
ওখানে বিরোধী বলে কিছু নেই। আর আমি চাই বিরোধী থাকুক, মানে ভালো বিরোধী থাকলে এলাকার আরও বেশি উন্নয়ন হবে, কারণ সবারই পরামর্শ আমার দরকার। কিন্তু এই ধরনের এইসব ছোটোখাটো বিষয় ঝুট ঝামেলাটা আমরা একদমই পছন্দ করি না। আপনারা জানেন, গত বছরও ইলেকশনের পরে আমি বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে গিয়ে ঢুকিয়ে দিয়ে এসেছিলাম, ফলের দোকান নিজে তৈরি করে দিয়েছিলাম। সুতরাং এই ধরনের অভিযোগগুলো আমি সঙ্গে সঙ্গে টেক আপ করি, কিন্তু এটা আমার কখনোই মনে হয়নি যে এত বড় জায়গায় যেতে পারে। হয়তো আমারই দূরদর্শিতার অভাব ছিল, থাকলে হয়তো আরও বেশি ভালো পদক্ষেপ নিতে পারতাম। কিন্তু আমি দুপক্ষকে ডেকে পাঠিয়েছিলাম, হ্যাঁ, যে মানে আরেকটু বেশি গুরুত্ব দিলে ভালো হতো ব্যাপারটা।
একজন প্রতিবাদী মহিলা রিঙ্কু, তিনি বিরোধিতা করেছিলেন এবং বিরোধিতা শুধু নয়, পুলিশকে বলে পরে সেই মদের ঠেক বন্ধ করেছিলেন। আর তার নির্বাচনের পর তার স্বামীর কাজ বন্ধ করে দেওয়া হয় এবং রিঙ্কুকে কুপ্রস্তাব দেওয়া হয়, যদি স্বামীর কাজ ফেরত পেতে হয় আমার সঙ্গে রাত্রিবাস করতে হবে। সেই যে কথা বলার পর রিঙ্কু গলায় দড়ি নেয়, সুসাইড করতে যায়। অর্থাৎ সন্দেশখালি ছাওয়া দুর্গাপুরে প্রতিনিয়ত হচ্ছে। আর সে এখন রিঙ্কু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সুকুমার বাউরির কি শাস্তি হবে? সুকুমার বাউরি যে কুপ্রস্তাব দিলেন, তৃণমূল কংগ্রেস কি কোনো পদক্ষেপ গ্রহণ করবে? তাকে দল থেকে বহিষ্কার করবে?
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.